সমস্যা নেই।
তো এটা হচ্ছে বাটিকের যে কোয়ালিটিটা আছে আমি বললাম আপনাদের জন্য, টাইডাই করা আছে ওড়নাতে এবং জামাতে খুবই সুন্দরভাবে। আর বিশেষ করে ওড়নার যে ডিজাইনগুলো আছে দেখেন মাশাআল্লাহ, তুলনামূলকভাবে অনেক বেশি কমফোর্টেবল কোয়ালিটি। হ্যাঁ, আর যে সালোয়ারের কাপড়টা আছে মাশাআল্লাহ একেবারে পরিপূর্ণ আড়াই গজ একটা সালোয়ার দেওয়া থাকবে। হ্যাঁ দেখেন পরিপূর্ণ আড়াই গজ একটা সালোয়ার দেওয়া থাকবে, মানে পরিপূর্ণ আড়াই গজ। আর বিশেষ করে হাতার কাপড়টা এমন একটা হাতার কাপড় দেওয়া আছে, ফুল হাতা হবে, দেখেন সম্পূর্ণ ফুল স্লিভস হবে। প্রাইসটা কিন্তু আজকে আমি ওপেনলি ডিক্লেয়ার করে দিচ্ছি। দশটা কালার আছে, দুইটা হ্যাঁ প্যাটার্নের মধ্যে দশটা কালার আছে। হ্যাঁ দশটা কালার আছে, দশ পিস নিতে পারবেন। জামাটা থাকবে পৌনে তিন গজ, বাটিকের জামা থাকে সচরাচর আপনার আড়াই গজ থেকে একটু বেশি। হ্যাঁ কিন্তু এই যে ডিজাইনগুলো আছে এগুলোর জামা থাকবে পৌনে তিন গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়নাটাও থাকবে কোটা ওড়নার মধ্যে, একদম টাইডাইয়ের মধ্যে। হ্যাঁ দেখেন টাইডাইয়ের মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে, যে ডিজাইনগুলো ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই ইনশাল্লাহ। প্রত্যেকটা ডিজাইন থাকবে সুপার প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। হ্যাঁ এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে, দেখেন এটা থাকবে ম্যাজেন্টা কালারের মধ্যে। জামাটার কাপড়টা কিন্তু মাশাআল্লাহ একেবারে আশি আশি ফেব্রিকের মধ্যে থাকবে, একদম চিকন সুতা। হ্যাঁ একদম চিকন সুতার মধ্যে থাকবে। এই যে জামাটা দেখতেছেন দেখেন কি যে সুন্দর সুন্দর এই কালেকশনগুলো, সুপার প্রিমিয়াম একটা কোয়ালিটি মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর এই কালেকশনগুলো কিন্তু এই শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন।
এটি মাল নিতে পারেন অফারের অফারের মাল চারশো। এটি মালটা নেই আছে, এই মালটা খুলে সমস্যা।
হ্যাঁ ছয়শত পঞ্চাশ টাকা স্পেশাল কোয়ালিটিওয়ালা এই কালেকশনগুলো মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর এই কালেকশনগুলো কিন্তু শুধুমাত্র আমরাই আপনাদেরকে দিচ্ছি। দেখেন যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। দেখেন কি যে সুন্দর সুন্দর এই কালেকশনগুলো, কি যে চমৎকার এই কালেকশনগুলো, শুধুমাত্র জি শুধুমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট একটা প্রাইস, মাত্র ছয়শত পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই ধরনের চমৎকার কালেকশনগুলো। দেখেন কি যে সুন্দর সুন্দর এই কালেকশনগুলো, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে একেবারে একেবারে আধুনিক কোয়ালিটি সম্পন্ন। আর বিশেষ করে আমরা যে কালারগুলো করছি এই কালারগুলো একেবারে অন্যরকম লেভেলের কালার। দেখেন হ্যাঁ এই যে কালারগুলো আছে আপনি দ্বিতীয় কোথাও এই ধরনের কালার কন্ট্রাস্ট পাবেন না। আর প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল একটা প্রাইসে দিচ্ছি। আপনি যদি প্রোডাক্ট হাতে পান তাহলে ইনশাল্লাহ হ্যাঁ একের ভিতর সব পেয়ে যাবেন। এত সুন্দর ফ্যাব্রিক, এত সুন্দর কোয়ালিটি, অনেক বেশি আধুনিক এই কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম চিপ রেট, ঠিক আছে? মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে এত সুন্দর সুন্দর এই স্পেশাল কোয়ালিটিওয়ালা কালেকশনগুলো। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রিন্টগুলো, প্রত্যেকটা প্রিন্ট থাকবে মাশাআল্লাহ একেবারে দেখার মতো। হ্যাঁ অনেক বেশি কমফোর্টেবল কোয়ালিটিওয়ালা এই কালেকশনগুলো কিন্তু শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। সুতরাং যে ডিজাইনটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। দেখেন কালার কন্ট্রাস্টগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু ব্যতিক্রম থাকবে, ভিন্ন থাকবে, ঠিক আছে? অত্যাধুনিক কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো শুধুমাত্র আমাদের কাছেই পেয়ে যাচ্ছেন এমন স্পেশাল একটা প্রাইসে, ঠিক আছে? মাত্র ছয়শত পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই চমৎকার সব কালেকশনগুলো। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছি, এটা নিতে চাই। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কি যে সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, কি যে চমৎকার এই কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। যেহেতু আমরা সরাসরি নিজস্বভাবে প্রোডাকশন করে বিধায় আপনাদেরকে এমন একটা প্রাইজে দিতে পারি ভাই, নতুবা দ্বিতীয় কোনো আল্লাহর বান্দা নাই যে এই প্রোডাক্ট এই দামে দিব, ঠিক আছে? অসম্ভব, একেবারে ইম্পসিবল। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের glaze, colour category, colour contrast, হ্যাঁ কাপড় ফেব্রিক সব দিক থেকে ইনশাআল্লাহ অনেক বেশি উন্নত, হ্যাঁ অনেক বেশি উন্নত, একেবারে প্রিমিয়াম প্যাটার্নের এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে, যে ডিজাইনগুলো ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সুপার প্রিমিয়াম একটা কোয়ালিটি, একেবারে একেবারে অসাধারণ একটা কালেকশন কিন্তু ইনশাআল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন। অর্থাৎ যে প্রিন্টগুলো ভালো লাগবে, যে ডিজাইনগুলো ভালো লাগবে, বাটিকগুলোর পাঁচটা করে দুইটা ডিজাইনে দশটা কালার আছে, সেট বাই সেট আকারে নিতে হবে, পাঁচ কালার পাঁচ পিস সেট আকারে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো কিন্তু ইনশাআল্লাহ শুধুমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি একেবারে রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে, যে ডিজাইনগুলো ভালো লাগবে, অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা এখান থেকে নিয়ে নেবেন। সমগ্র বাংলাদেশব্যাপী ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো আমরা দিয়ে থাকি। তো আমাদের শোরুম হচ্ছে বান্টি বাজার, ঢাকা বিভাগ, নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার থানার বান্টি বাজারে অবস্থিত আমাদের শোরুম। সপ্তাহে সাত দিন খোলা থাকে, যে কোনো দিন আপনারা চলে আসতে পারেন। আসবেন আমাদের নাম্বারে যোগাযোগ করে তারপরে সরাসরি দোকান থেকে দেখে দেখে প্রোডাক্ট নেবেন। আপনার মন মতো তৃপ্তি মতো প্রোডাক্ট কিনবেন, প্রোডাক্ট দেখে ধরে বাছাই করে করে তারপরে নেবেন। ভাই আমার কথা হচ্ছে আপনি দশটা দোকান আগে দেখবেন বান্টি বাজার আইসা, তারপরে আমার দোকানে আইসা প্রোডাক্ট কিনবেন। যদি তার থেকে কম না পান তাহলে আমার থেকে প্রোডাক্ট নেওয়ার দরকার নাই। যদি অন্যান্য দোকানের থেকে কোয়ালিটি, ক্যাটাগরি, আইটেম, হ্যাঁ এবং ডিজাইন সব দিক দিয়ে আমার এখানে ব্যতিক্রম ভিন্ন এবং কম রেঞ্জে না পান তাহলে আমার থেকে প্রোডাক্ট নেবেন না। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির সাথে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে প্রোডাক্টগুলো প্রোভাইড করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি আসার জন্য আহ্বান রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।